Panvision T V presents.
বিস্ময়ে ভরা এই পৃথিবী, সাগরতল থেকে শুরু করে বায়ুমণ্ডল, সর্বত্রই মানুষের জন্য বিস্ময় আর সৌন্দর্য অপেক্ষা করছে। পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যা মানুষকে বিস্মিত করার পাশাপাশি অভিভূত করে, কখনো কখনো মনে জন্ম দেয় বিভিন্ন প্রশ্নেরও। বিস্ময়কর পর্যটন স্পটের তালিকায় প্রথমেই আসবে ডেড সী বা মৃত সাগরের নাম। নাম শুনে অনেকেই ভাবতে পারেন এই সাগরে নিশ্চয়ই মৃতদেহ ঘুরে বেড়ায়, কিংবা এখানে যে ঘুরতে যাবে তারই মৃত্যু লেখা হয়ে যাবে। আসলে ঘটনা মোটেও এমন নয়, বরং ডেড সী কোনো সাগরও নয়, আসলে এটি লবণাক্ত পানির হ্রদ। এই হ্রদের পানিতে লবণাক্ততার পরিমাণ প্রায় চৌত্রিশ দশমিক দুই শতাংশ, যা সাধারণ সমুদ্রের পানির চেয়ে আট দশমিক ছয় গুণ বেশি। এই পানিতে আপনি কখনোই ডুবে যাবেন না, মানে সাঁতার না জানলেও এখানে ভেসে থাকা যায়। এমন অদ্ভুত বৈশিষ্ট্যের কারণেই জর্ডানের এই ডেড সী পর্যটকদের মধ্যে এত বিখ্যাত। পানিতে লবণের মাত্রা বেশি হওয়াতে এই ডেড সিতে কয়েক প্রজাতির ব্যাকটেরিয়া ছাড়া আর কোনো প্রাণীর অস্তিত্ব নেই। আর এখানে মাছ না থাকার কারণে পাখিদের আসতেও দেখা যায় না। রোগীদের বায়ু পরিবর্তনের জন্য চমৎকার একটি জায়গা এটি। কিন্তু কিভাবে হলো ডেড সী? অন্যান্য ধর্মাবলম্বীদের কাছে আকর্ষণীয় ব্যাখ্যা থাকলেও ডেড সী মুসলমানদের কাছে এক অলৌকিক শিক্ষণীয় নিদর্শন। মুসলমানদের বিশ্বাস লূত আলাইহিস সালামের পথভ্রষ্ট কওমকে এখানেই উল্টে ফেলা হয়। যাই হোক, অদ্ভুত ও বিস্ময়কর জায়গা হিসাবে ডেড সী আক্ষরিক অর্থেই বিখ্যাত।